আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী বলছি। গত পঞ্চম পর্বে অর্থাৎ সফল ব্যবসায়ী হওয়ার উপায় পঞ্চম পর্বে আমি অনেক তথ্য দিয়েছিলাম কিভাবে আপনারা সফল হবেন ব্যবসা করে। তো এটা ষষ্ঠ পর্ব। তো ষষ্ঠ পর্বে আমি ব্যবসা সংক্রান্ত আরও অনেক তথ্য দিব। এরপরের যে পর্বগুলো আসবে সেখানেও অনেক তথ্য থাকবে। তবে এই পর্বে আমি যে তথ্যগুলো দিব এটা একটু ডিফারেন্ট হবে। আপনারা অনেকেই ব্যবসা শুরু করছেন অলরেডি, আমি জানি অনেকেই ব্যবসা শুরু করছেন। আমার এই পর্বগুলো দেখে অনেকে আসছেন, আমার সাথে দেখা করছেন, আমি অনেক বোঝানোর চেষ্টা করছি। তো অলরেডি শুরু করছেন, এটা আমার শুনে খুবই ভালো লাগছে। তবে এই ব্যবসা কতদিন টিকবে বা টিকিয়ে রাখতে পারবেন, এটা আসলে একটা বিশাল বড় একটা ইস্যু হয়ে যাবে। তো ব্যবসা টিকিয়ে রাখতে হলে আপনার কিছু জিনিস ধারণা নিতে হবে এবং কিছু জিনিস আপনার ধৈর্য থাকতে হবে। যেমন এখন যেহেতু ব্যবসা শুরু করছেন, ধরুন আপনি একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করছেন, সেটা হোক যে কোনো একটা আইটেম হোক। তো এই আইটেমটা নিয়ে যখন ব্যবসা শুরু করলেন, আর একজন এসে তখন আপনাকে বলবে এটা না, আপনি যদি এটা নিয়ে ব্যবসা করতেন, আর আপনি কিন্তু যখন পাশে আর একজন আরেকটা নিয়ে ব্যবসা করতেছে, সে মোটামুটি দেখবেন যে আপনার পাশের শোরুমে একজন একটা প্রোডাক্ট সেল করতেছে, ভালো মানে একটা ব্যাগ নিয়ে বের হলো, আপনার মনে হবে আমি যদি ওইটা নিয়ে ব্যবসা করতে পারতাম হয়তো আমিও সফল হতাম। এটা ভাবা যাবে না। আপনি যেটা নিয়ে শুরু করছেন, ধরুন আপনি বাদাম নিয়ে শুরু করছেন, আপনার এই বাদামের ওই মার্কেটে না, টোটাল ওই অঞ্চলে আপনার ফার্স্ট হতে হবে। এই দৃঢ় সংকল্প নিয়ে আপনার আগাইতে হবে। অন্যথায় আপনি যদি বিভিন্ন মানুষের দিকে তাকিয়ে থাকেন, কে কি বেচতেছে, কে কি সেল করতেছে, কার কয়টা সেল হলো, এইগুলা ভাবলে কিন্তু আপনার প্রোডাক্টের উপর আপনার ফোকাস হারিয়ে ফেলবেন। সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা যখন আপনি ব্যবসা করবেন, আপনার মনে করতে হবে এই প্রোডাক্টটাই আপনার সেরা, মার্কেটের সেরা প্রোডাক্ট। আপনি পৃথিবীতে যত আইটেম আছে প্রত্যেকটা আইটেমের কম বেশি চাহিদা আছে। যেহেতু আমি ব্যবসা নিয়ে আমি অনেক তথ্য দিয়েছিলাম, আমি পোশাক নিয়ে লাস্ট কথা বলেছিলাম যে পোশাক নিয়ে ব্যবসা করলে হয়তো আপনাদের এই মানে ভালো কিছু করতে পারবেন। সেহেতু যেহেতু পোশাক নিয়ে বলছি, আপনার যেমন সামনে ঈদ, আপনি যাদের অলরেডি শোরুম আছে বা অলরেডি যাদের বিভিন্ন দোকান নিয়ে ব্যবসা করতেছেন, আপনারা যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে সবাই ভালো মানের প্রোডাক্ট ওঠানোর চেষ্টা করেন। তো দেখুন, আপনি হয়তো অনেক কিছু জানেন না, অনেকে হয়তো এখন বাকি দিচ্ছে, 5 লাখ টাকা দিলে 10 লাখ টাকার প্রোডাক্ট দিচ্ছে। আপনি কি করতেছেন? আপনি করতেছেন যে বাকি নিচ্ছেন। আপনি কি জানেন যে ওইটা 500 টাকার প্রোডাক্ট আপনাকে 700 করে ধরে দেওয়া হয়েছে? আপনি তো জানেন না। ঈদের পরে আপনার ভালোগুলো সেল হবে, বাকিগুলো আটকে থাকবে। তখন কি করবেন? তখন আপনার যে লাভের অংশটা আপনার কিন্তু ওই প্রোডাক্টটা থেকে যাওয়ার জন্য আপনার আটকে থাকবে। আপনার 10 লাখ টাকার প্রোডাক্ট নেওয়ার দরকার না, আপনি 5 লাখ টাকা নিয়ে 5 লাখ টাকা সেল করেন, দেখেন ওখানে 1 লাখ টাকা লাভ হবে। কিন্তু আপনি 10 লাখ টাকার প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু 1 লাখ টাকা লাভ করতে পারবেন না, বরঞ্চ আরও ক্ষতিগ্রস্ত হবেন, কারণ ঈদের পরে কেউ আপনাকে ব্যাক নিবে না। এই যে আপনারা বেশি অনেক সময় কি করেন, আপনারা যখন ধরুন ব্লু ড্রিম নিয়ে ব্যবসা যারা করতেছেন, তাদের শোরুমে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে যায়, কম্পেয়ার করে কার সাথে? ব্লু ড্রিমের সাথে, যে এটার থেকে ওইটা ভালো, এই অবস্থা ওইটা অবস্থা। আচ্ছা আপনারাই বলুন তো, এই 11 বছর ধরে ব্লু ড্রিমের কত অর্জন ছিল?
রাতারাতি তো একটা ব্র্যান্ড হয়নি। তাহলে আমি এখন যদি করিম ফ্যাশন দিয়ে একটা প্রোডাক্ট বের করে আমি যদি ব্লু ড্রিমের সাথে কম্পেয়ার করি, এটাকে আদৌ কোনো মানে সে কি কম্পিটিটর আমাদের? কোনোভাবেই না। এখন আপনাকে বুঝিয়ে ফেলতেছে যে আপনি ব্লু ড্রিম এত কমিশন দেয়, আমি 10% বেশি দিতেছি, আর আপনি বোকার মতো সেই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করতেছেন। ব্লু ড্রিম একটা অবস্থান করছে, ব্লু ড্রিম একটা জায়গায় চলে আসছে, আপনার তার আসতেও আমাদের এরকম 10-12 বছর সময় নিতে হবে, তখন আমাদের সাথে কম্পেয়ার করতে পারবে। তো আপনারা অনেক বিষয়ে অনেক বিষয়ে অভিজ্ঞ থাকেন না, অনেক বিষয়ে অজ্ঞ থাকেন, যে কারণে যারা শোরুম করেন স্টার্টিংয়ে ভালো একটা অবস্থান হলেও একটা পর্যায়ে যখন দেখে যে উনি ভালো করতেছে, সবাই কি করে যার যা আছে সেটা নিয়ে তার শোরুমে যেয়ে দেখায়। দেখানোর পর কি হয়, তাকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ দেওয়া হয় যে আপনি এটা বিক্রি করলে এত লাভ করতে পারবেন, এটা বিক্রি করতে এত লাভ করতে পারবেন। দেখুন, এই কথাগুলো একটু কর্ণপাত না করে আপনি যদি এটা করেন যে না আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসি, আমি এটা নিয়ে মার্কেটে সেরা অবস্থান হব, কিন্তু ততক্ষণ পর্যন্ত মানে সেরা হবেন যতক্ষণ পর্যন্ত আপনি ওইটা নিয়ে পড়ে থাকবেন। তো আসলেই আমাদের যারা ব্যবসা করে অনেক বিষয়ে অনেকেই অভিজ্ঞতা থাকে না, স্টার্টিং করেন, ভালো কিছু করতে যেই প্রাথমিক দিকে ধস নামে। এই ধস নামার পিছনে আপনাদের এক এক সময় এক এক রকম চিন্তাভাবনা চেঞ্জ হয়। আমি মনে করি একটা নির্দিষ্ট সিস্টেমে থাকেন। দেখুন, আমাকে অনেকেই বলে এইটা আনেন ওইটা আনেন, আমি দেখি যে এটা এনে আসলে মার্কেটের কতটুকু মার্কেটিং করতে পারবো বা কতটুকু চালাইতে পারবো। তো একটা প্রোডাক্ট আনা কিন্তু ব্যাপার না, প্রোডাক্টটা মার্কেটে কতটুকু লঞ্চ করতে পারবো এটা একটা বিশাল ব্যাপার। আপনারা যে যা নিয়ে আসেন এটা নিয়ে একটা পর্যায়ে যাওয়ার চেষ্টা করেন। আপনাদের হুটহাট করে মানসিকতা চেঞ্জ করেন, হুটহাট করে প্রোডাক্ট চেঞ্জ করেন। আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করতেছেন পেঁয়াজের একটা অবস্থানে যান, বা যারা আলুর ব্যবসা করতেছেন আলুর ভালো একটা অবস্থানে যান। আপনারা যে যে ব্যবসায় আছেন ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করেন। যদি সেটা যদি কোনো অবস্থায় সেখানে না থাকে তাহলে ওই অঞ্চলে যেটা ভালো চলে সেটা নিয়ে ব্যবসা করেন। অযথা বারবার মাইন্ড সেট আপ চেঞ্জ করা, যে আজকে আপনি কি করতেছেন 10 লাখ দিয়ে বিদেশে যাইতেছেন, বিদেশ থেকে আপনি কি কাজ করছেন, আপনি ইলেকট্রিশিয়ান ছিলেন বিদেশে, বাড়ি এসে কি করতেছেন গরুর খামারি হচ্ছেন, তারপরে কি ঢাকায় এসে কি করতেছেন, ঢাকায় এসে আপনি গাড়ির ড্রাইভিং শিখতেছেন। মানে এই যে বিভিন্ন সময় বিভিন্ন সিস্টেম চেঞ্জ করা, একটা পর্যায়ে যে লাস্টের দিকে কি করতেছেন, লাস্টে কোনো কৌলই থাকে না আপনার। আমি মনে করি আপনি যদি বিদেশি ইলেকট্রিশিয়ান হন, দেশে এসে ইলেকট্রিশিয়ান হন, এখানে ভালো কিছু করেন, এখানে এসে আবার ড্রাইভিং শেখার দরকার নাই। এইটাই নিয়ে আপনি এমনভাবে থাকেন যে আপনার আন্ডারে যেন 5 জন ইলেকট্রিশিয়ান কাজ করে একটা প্রফিট অর্জন হয়। তো আমরা প্রত্যেকটা বিষয়ে মানে আমাদের যতগুলো ভিডিও এই পর্যন্ত হয়েছে দয়া করে একটু দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু জিনিস আমি বলে আসছি। তো এই জন্য আপনাদের এই ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের ছিল, আপনারা প্রথম থেকে শুনবেন। আমার মনে হয় ধৈর্য ধরে থাকতে হবে, কেননা ধৈর্য ছাড়া আপনি কোনোদিনও ব্যবসায়ী মানে প্রতিষ্ঠিত বিজনেসম্যান হতে পারবেন না। আপনি আজকে মনে করবেন যে না এই ব্যবসা করব না, কালকে ওই ব্যবসা করব না, এইভাবে একটা সময় কিন্তু আপনি কোনোটাই ধরে রাখতে পারবেন না। সেহেতু একটা বিজনেস নিয়ে ধরে রাখুন। যদি পোশাক ব্যবসা করুন তাহলে পোশাকের সর্বশেষ দেখার জন্য চেষ্টা করুন। তো আজকে এই পর্ব এই পর্যন্তই, আমাদের সপ্তম পর্বে আরও অনেক তথ্য দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।